কল্পনা করুন, আপনার ভাবনাগুলোই আপনার শক্তি। কোনো কথা না বলে, কোনো আঙ্গুল না নেড়ে আপনি নিছক চিন্তার মাধ্যমে ডিজিটাল জগতের সাথে যোগাযোগ স্থাপন করতে পারবেন। প্রিয়জনের কাছে বার্তা পাঠাতে পারবেন, একটি ছবি আঁকতে পারবেন, এমনকি দাবা খেলতে পারবেন। এটি কোনো সাইফাই সিনেমার দৃশ্য নয়, এটি বাস্তবতা, এটি নিউরালিংক।
নিউরালিংক প্রতিষ্ঠানটি সম্প্রতি একটি চাঞ্চল্যকর মাইল ফলক ছুঁয়েছে।
অবশেষে কয়েক দফা ধাক্কা খাওয়ার পর মানব মস্তিষ্কে চিপ স্থাপন করে পরীক্ষা নিরীক্ষার অনুমতি পেয়েছে নিউরালিংক।
কিন্তু এই অবিশ্বাস্য প্রযুক্তি কি কেবল মানবতাকে সাহায্য করার একটি মহৎ উদ্যোগ, নাকি এটি মানব অস্তিত্বের সংকট থেকে বাঁচার এক মরিয়া প্রচেষ্টা? এই গল্পের গভীরে যেতে হলে আমাদের ফিরে যেতে হবে এর স্বপ্নদ্রষ্টার কাছে, Elon Musk.
When you had that third failure in a row, did you think, I need to pack this in?
Never.
Why not?
I don't ever give up.
Only four entities have launched a space capsule into orbit and successfully brought it back to the Earth. The United States, Russia, China, and Elon Musk.
এক নামেই পরিচিতি এই উদ্যোক্তার গল্প শুরু হয়েছিল দক্ষিণ আফ্রিকার এক সাধারণ পরিবার থেকে। ছোট্টবেলা থেকেই বই পড়া আর কম্পিউটার প্রোগ্রামিংয়ে আসক্ত এই কিশোরের চোখে ছিল অসীম স্বপ্ন। তার সহপাঠীরা যখন খেলাধুলায় ব্যস্ত, তখন মাস্ক মহাকাশ আর প্রযুক্তি নিয়ে দিবা স্বপ্ন দেখতেন। জিপ2 আর পেপালের মতো কোম্পানি তৈরি করে অল্প বয়সে অর্জন করে আকাশচুম্বী সফলতা। কিন্তু অর্থ উপার্জন তার চূড়ান্ত লক্ষ্য ছিল না। তার মাথায় ঘুরছিল মানবজাতির ভবিষ্যৎ নিয়ে আরও বড়, আরও গভীর কিছু প্রশ্ন। মাস্ক মানবজাতির সামনে তিনটি বড় অস্তিত্বের সংকট দেখতে পান। প্রথমত, গ্রহীয় বিপর্যয় থেকে বাঁচতে মানবতাকে একটি বহুগ্রহীয় প্রজাতিতে পরিণত করা। এই ভাবনা থেকেই জন্ম হয় স্পেস এক্সের। দ্বিতীয়ত, টেকসই শক্তির দিকে না এগোলে জলবায়ু পরিবর্তন পৃথিবীকে ধ্বংস করে দেবে। এই সমাধান নিয়ে আসে টেসলা এবং সোলার সিটি।
কিন্তু তৃতীয় সংকটটি ছিল সব থেকে সূক্ষ্ম এবং সম্ভবত সব থেকে ভয়ানক। মাস্কের ভয় ছিল কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI নিয়ে। তিনি বিশ্বাস করেন, যদি AI মানুষ বুদ্ধিমত্তাকে ছাড়িয়ে যায়, তাহলে মানবজাতি অপ্রাসঙ্গিক হয়ে পড়বে, পোষা প্রাণীর মতো নিয়ন্ত্রণ হবে। এই অস্তিত্বের সংকট থেকে বাঁচার জন্য তার উত্তর, যদি মেশিনকে হারাতে না পারো তাহলে তার সাথে যুক্ত হয়ে যাও। এই দর্শন থেকেই জন্ম নেয় তার সব থেকে উচ্চবিলাসী এবং বিতর্কিত প্রকল্প নিউরালিংক। নিউরালিংক কি? সহজ কথায়, এর কেন্দ্রে রয়েছে লিঙ্ক নামক একটি ছোট্ট মুদ্রার আকারের চিপ, যা অস্ত্রোপচারের মাধ্যমে মাথার খুলিতে স্থাপন করা হয়। এই চিপের সাথে যুক্ত থাকে হাজারেরও বেশি নমনীয় ইলেকট্রোথ্রেড, যা মানুষের চুলের চেয়েও কয়েক গুণ পাতলা। এই থ্রেডগুলো মানুষের মস্তিষ্কের নিউরন থেকে বিদ্যুৎ সংকেত গ্রহণ করে এবং সেগুলোকে ডিজিটাল ডাটায় রূপান্তরিত করে। এরপরে ওয়্যারলেস প্রযুক্তির মাধ্যমে সেগুলো কম্পিউটারে বা স্মার্টফোনে পাঠিয়ে দেয়। এই সূক্ষ্ম কাজটি করার জন্য মানুষের হাত যথেষ্ট নয়। তাই নিউরালিংক তৈরি করেছে R1 নামক একটি বিশেষ সার্জিক্যাল রোবট, যা মাইক্রন অস্ত্রের নির্ভুলতায় এই থ্রেডগুলোকে মস্তিষ্কে স্থাপন করতে পারে। লক্ষ্য হলো এই ডিজিটাল নিউরোসার্জারিকে একদিন ল্যাসিক সার্জারির মতো একটি রুটিন এবং সক্রিয় পদ্ধতিতে পরিণত করা। কিন্তু এই অবিশ্বাস্য প্রযুক্তির পিছনের উদ্দেশ্য কী? প্রথমটি মহৎ, দ্বিতীয়টি যুগান্তকারী। জনসাধারণের সামনে নিউরালিংকের প্রথম লক্ষ্য হলো চিকিৎসা। ALS বা পিঠের মেরুরজ্জুতে আঘাত লাগার কারণে শরীরের কোনো অংশ কাজ করা বন্ধ হয়ে গেছে। এই রকম রোগীদের চিকিৎসার মাধ্যমে কথা বলা, হাঁটা এবং স্বাভাবিক জীবনে ফিরিয়ে আসার ক্ষমতা দেওয়া। এটি একটি শক্তিশালী মানবিক মেশিন, যা FDA মতো নিয়ন্ত্রক সংস্থার অনুমোদন পেতে সাহায্য করে। তবে এর আড়ালে লুকিয়ে আছে মাস্কের সেই গভীর উদ্দেশ্য, মানব-AI সিম্বায়োসিস। চিকিৎসার আড়ালে এই প্রযুক্তিকে নিখুঁত করে তিনি মানবতাকে এআইয়ের সাথে একীভূত হওয়ার জন্য প্রস্তুত করতে চান। এটি এক ধরনের প্রযুক্তিগত ট্রোজান হর্স। তবে নিউরালিংক এই দৌড়ে একা নয়। বিশ্বজুড়ে শুরু হয়েছে নিউরাল আধিপত্যের এক নতুন প্রতিযোগিতা। সেইনক্রোন কম আক্রমণাত্মক পদ্ধতি, রক্তনালীর মাধ্যমে তাদের ডিভাইসকে মস্তিষ্কে পৌঁছে দেয়। অন্যদিকে চীনের রাষ্ট্রের সমর্থিত ব্রেন নাও ওয়ান অবিশ্বাস্য গতিতে এগিয়ে চলেছে, যা একটি নতুন ভূরাজনৈতিক স্নায়ুযুদ্ধের ইঙ্গিত দেয়। কিন্তু এই প্রযুক্তির পথ ফুল বিছানো নয়। খোলা মস্তিষ্কের অস্ত্রোপচারের ঝুঁকি, দীর্ঘমেয়াদী মস্তিষ্কের এই প্রভাব, এবং স্বচ্ছতার অভাব নিয়ে বিজ্ঞানী মহলে রয়েছে গভীর উদ্বেগ। নিউরালিংক কি একটি প্রথাগত চিকিৎসা সরঞ্জাম কোম্পানি, নাকি সিলিকন ভ্যালিতে দ্রুত চলো এবং জিনিস ভাঙো নীতির আর একটি উদাহরণ? এবং তারপর আসে সেই সব রাজনৈতিক প্রশ্ন যা আমাদের মানব অস্তিত্বের মূলে আঘাত করে। যদি এই প্রযুক্তির জ্ঞানীয় ক্ষমতা বাড়াতে ব্যবহার করা হয়, তাহলে কি সমাজে বর্ধিত এবং সাধারণ মানুষের মধ্যে এক নতুন বিভেদ তৈরি হবে না? আমাদের চিন্তাভাবনা, স্মৃতি এবং ব্যক্তিত্ব কি হ্যাক বা পরিবর্তন করা সম্ভব হবে? কে আমাদের নিউরাল ডেটার মালিক হবে? আমরা কি এআইকে হারাতে গিয়ে নিজের মানবতায় হারিয়ে ফেলব? ইলন মাস্কের চূড়ান্ত স্বপ্ন বিজ্ঞানের কল্পকাহিনীর চেয়ে কম কিছু নয়। বিষণ্ণতা থেকে সেতুলতা, সব কিছু নিরাময়। এটি প্যাথিক যোগাযোগ, ডিজিটাল অমরত্ব। মানব বুদ্ধিমত্তাকে কৃত্রিম বুদ্ধিমত্তার সাথে একীভূত করে এমন এক পর্যায়ে নিয়ে যাওয়া যেখানে মানুষ আর মেশিনকে আলাদা করতে পারবে না। এটি কি মানব পরিবর্তনের পরবর্তী ধাপ, নাকি এটি একটি ফাউস্টিয়ান চুক্তি যেখানে আমরা ক্ষমতার লোভে আমাদের আত্মাকে বিক্রি করে দিচ্ছি? মাস্ক একটি প্রযুক্তিগত সমাধান দিচ্ছেন এটি অতীতের সংকটের জন্য, কিন্তু মানব চেতনা কি কেবল ডেটা আর ব্যান্ডউইথের খেলা, নাকি এর গভীরে আরও কিছু আছে যা কোনো চিপ দিয়ে পরিমাপ করা যায় না? নিউরালিংকের সবচেয়ে বড় ঝুঁকি হয়তো এটা নয় যে প্রযুক্তিটি ব্যর্থ হবে। সবচেয়ে বড় ঝুঁকি হলো এটি মাস্কের কল্পনা অনুযায়ী সফল হবে এবং আমরা সেই ভবিষ্যতের জন্য প্রস্তুত থাকব না। মানবতাকে বাঁচানোর এই যাত্রায় আমাদের নিশ্চিত করতে হবে যেন আমরা নিজেরাই হারিয়ে না যাই। আপনি কি নিউরালিংকের প্রযুক্তি ভবিষ্যৎ দেখতে চান?